Hello everyone, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে, আমরা অনেক ভালো আছি। তো কালকে তো যেরকম বলেছিলাম, তো কালকে ভিডিওতে আর বলা হয়নি। তো আজকে হচ্ছে আমাদের খামারে পিকনিক আছে। তো অন্তরা আসবে, অন্তরার মা বাবা, মানে আমরা কজন আর অন্তরা আসবে, সবাই মিলে পিকনিক করব। তো ভালোই হয়েছে, কালকে আমার 1K complete হয়েছে। তো আগে থেকেই প্ল্যান ছিল পিকনিকের, তো একবারেই দুটো হয়ে যাবে। তো ওরা আসছে এখন, আর দিদি রান্নাবান্না বসিয়ে দিয়েছে, আর সবার স্নান টান কমপ্লিট হয়ে গেছে। আর দিদি অনেক সকালবেলা উঠেছে, নইলে কাজ বাজ করে পারা যাবে না। তো দিন ছোটো তো এখন, আর সময় চলে যাচ্ছে, <laughs> কাজ হচ্ছে না। তো যাই হোক, তোমরা কন্টিনিউ দেখতে থাকো। আমাদের খামারে গ্যাস আছে, ওভেন দিয়ে গেছে, অন্তরার বাবার ওভেন আছে, ওভেনটা দিয়ে গেছে। আর কিছু রান্না দিদি উনুনে বসিয়ে দিয়েছে, আর সব তো করা যাবে না ওখানে। আর যাইবো ওখানটায় একটু প্যান্ডেল ট্যান্ডেল প্যান্ডেলের মতো করে দিচ্ছে, একটু ঢেকে দিচ্ছে ওপরটায়। আর ওভেন আছে, ওভেনে রান্না হবে, মাংস টাংস সব খামারে হবে। তোমরা কন্টিনিউ দেখতে থাকো, সারাদিনটা পাশে থাকো।
ওই তো মিটে একটা বাটি নিয়ে আয়।
তো অন্তরার মা অন্তরা আগে চলে এসছে, ওর বাবা পরে আসবে।
মুড়ি খেয়ে নিয়েছে দিদি, সকালবেলায় উঠে আগে ঘুগনি করেছিল, ঘুগনি দিয়ে মুড়ি খেয়ে নিয়েছি। আর অন্তরার মা চলে এসেছে, সবার খাওয়া দাওয়া হয়ে গেল। আর ওর শ্বশুর শাশুড়ি আসবে, সেটা বলা হয়নি। অন্তরার শ্বশুর শাশুড়ি আসবে, হবু শ্বশুর বিআই বিয়ান, আমাদের বিআই বিয়ান আসবে। ওরা বেরিয়ে গেছে, এখনো আসেনি। আর আমার মাম্মা এখন ঘুমাচ্ছে, অনেকক্ষণ হলো, 1 ঘন্টা প্রায় কাছাকাছি আজকে ঘুমাচ্ছে। সকাল থেকে এত জ্বালাচ্ছে না কি বলবো, আমার কোনো কাজও হয় না ওকে নিয়ে, প্রচুর জ্বালাচ্ছে সকাল থেকে। তো তোমরা কন্টিনিউ দেখতে থাকো। রান্না তো ডাল তরকারি যা ওগুলো সব হয়ে গেছে দিদির। আর আমি তো মটন হবে আজকে, মাটন, তো খাসির মাংস হবে আজকে। তো আমি তো আজকে মাটন খাই না, তাই জন্য আমার জন্য একটু করে একটু চিকেন এনেছে, ওইটা চিকেনটা করছে এখন। আর মাটনটা হবে খামারে হবে, গ্যাসে হবে। তোমরা কন্টিনিউ দেখতে থাকো, সারাদিনটা বসে থাকো।
তো সব রেডি করে চলে এসেছে খামারে, বাদ বাকি রান্নাগুলো সব হয়ে গেছে, চাতালে উনুনে করে নিয়েছে দিদি। আর মাংসটা এখানে হবে, আর দিদি সব রেডি করছে। তো অন্তরা এদিকে ঘোরাঘুরি করছে। তো এই ভিডিওটা না অনেকদিন আগের, আমি পোস্ট করতেই পারছি না।
আমার মেয়ে আজকে রিল্যাক্স ঘুমাচ্ছে। আসলে সকাল থেকে এত জ্বালাচ্ছিল না, আর টয়লেট করছে ঘন ঘন, শুধুই টয়লেট করছিল, যত প্যান্ট ছিল সব ভিজিয়ে দিয়েছে। তারপরে আমি ন্যাপি পরিয়ে দিয়েছিলাম, তাই জন্যই একটু রিল্যাক্সে ঘুমাচ্ছে। অন্যদিন কি ঠান্ডা লাগে তো, এখন ঠান্ডার সময় টয়লেট করে দিলেই তাই জন্যই উঠে যায়, ঘুমাতে চায় না। প্রায় 2 ঘন্টার কাছাকাছি হয়ে গেল এখনও ঘুমাচ্ছে। কখন থেকে ডাকছি উঠছেও না, কোনো গভীর ঘুম। আজকে সবাই আছে না বাড়িতে, তাই জন্যই ঘুমাচ্ছে। অন্যদিন কেউ থাকে না, অন্যদিন আর ঘুম থাকে না ম্যাডামের। যতক্ষণ ঘুমাচ্ছে ঘুমাক, রাতেও ঠিক করে ঘুম হয় না ওর।
মাম্মাম মাম্মাম, পিকনিক তো হয়ে গেল, তুমি কখন উঠবে?
ফুটুক কানে হলুদে গন্ধ মারতে বেশি লাগবে না।
কিসে ছায়া খুলি?
দেখবে লাগে। ওই দেখো মামনি কি করছে গো, মামনি কি করছে, মামনি কি করছে, মামনি মামনি
পিঠটা চলে গেল, বাপ রে বাপ, একদম চুলকায়।
ও দে চুলকিয়ে ও জামা কাপড় পরে খুললেই চুলকাবে, আমারও তাই। বাবা আমার হাতে আবার কালো হয়ে গেছে জানো, এই দেখো
রংটা ঠিক আছে নাকি দেখো তো। হাত দেবো হলুদ।
তুমি কো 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 কো।
মনা আজকে খুব ব্যস্ত, ভীষণ বিজি, পাঁপড় ভাজছে এখন। সব রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এখন পাঁপড়টা ভাজলেই হয়ে যাবে। সব ওইখানে নিয়ে যাওয়া হয়ে গেছে, যা যা রান্না হচ্ছে চলো তোমাদেরকে তাড়াতাড়ি করে দেখিয়ে দিই। আর মা এখানে পায়েসটাও রেডি করে দিয়েছে, গ্যাসে করে নিয়েছে পায়েসটা।
তো কী কী রান্না হয়েছে একবার দেখে নাও। শাক হয়েছিল, বেগুন ভাজা হয়েছিল, বাঁধাকপি, মুগের ডাল, চাটনি, মাটন, চিকেন, আর কী কী হয়েছিল আমি দেখতে পাচ্ছি না, আমি ভুলে গেছি। এই ভিডিওটা হচ্ছে 20 ডিসেম্বরের ভিডিও। জানুয়ারি মাসের কতদিন হয়ে গেল এখনও পোস্ট করতে পারিনি, আর সময় হয়ে ওঠে না এডিট করার। তো তোমরা এগুলো দেখে নাও।
অন্য জায়গায় ভাত নিয়ে, ভাত কই, শুধু পাতায় দিয়েছি। হ্যাঁ সোনা, সোনা যা, তোমাকে ভাত দেয়নি, এ ছিঁড়ে দিল, পাতা ছিঁড়ে দিল, পাতা ছিঁড়ে দিলে ভাত খাবে কি করে?
ওমা লেগেছে।
বাটি
হ্যাঁ
চল। আসছি।
তো খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, আর ভিডিও করিনি। অন্তরা আর চলে গেল, শ্বশুর শাশুড়ি সবাই চলে গেল। তো ভালোই মজা হলো, অনেকদিন পর আজকে একসাথে সবাই মিলে। আগে আমার বিয়ের আগে ওর মাঠে করেছিল দিদিরা, ওরা সবাই একসাথে। তারপরে আর আজকে করা হলো, মধ্যেখানে <laughs> কয়েক বছর আর করা হয়নি। আমরা ছাদে একবার করেছিলাম, আর খামারে নিজেরা নিজেরাই করেছিলাম। ওদের সাথে আমার প্রথম পিকনিক আজকে এটা। তো ভালোই মজা হলো, আনন্দ হলো। বাড়িও চলে গেল, বাড়ি ফাঁকা হয়ে গেল। আমিও বাইরে ঘুরছে। ওর আজকে মুডটা আজকে অফ, অনেক দিন থেকে না ভালো করে ঘুমায় না, আজকে ওর শুধু ঘুম ঘুম পাচ্ছে। ঠান্ডা তো, কোলে যতক্ষণ নিয়ে থাকছি না কোলেই ততক্ষণ ঘুমাচ্ছে, শুয়ে দিলেই উঠে যাচ্ছে। আর অতক্ষণ কি কোলে নিয়ে থাকা যায়? প্রচণ্ড ঠান্ডা লাগছে, তাই জন্য সোয়েটারটা একটু পরে একটু বেরোলাম বাইরে। দেখি একটু বাইরে দাঁড়াই, তো সন্ধ্যা হয়ে গেল, একটু পরে আবার চলে আসবো।
তো সন্ধ্যা হয়ে গেছে, সবার চাটা খাওয়া হলো। আজকে আর রান্না বান্নার কোনো ব্যাপার নেই, যা আছে ওইগুলোই খাওয়া হবে। আর জামাইবাবু কোলে নিয়ে বসে আছে মামামকে। আর ও তো মোজাই পরতে চায় না জানো, এত দুষ্টু, টেনে টেনে খুলবে মোজা দুটো, আবার নিজে একা একা পরার চেষ্টা করবে। বেশি একটু পাকা বুড়ি না, তো খেলছে এখন। ও জামাইবাবু আর সৌভিক তো কিছুক্ষণ থাকে, চা খাওয়া হয়ে গেলে ওরা তো ফার্মে চলে যায়, ফার্মে তো কাজ করতে হয়। তো যতক্ষণ ওরা থাকে ততক্ষণ চুপ করে থাকে, ওরা যেই চলে যাবে তারপরে ওর চেঁচানো শুরু হবে, কাউকে দেখতে পারে না, আর সমানে চেঁচিয়ে যাবে। তো এখন মামাম খেলছে। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো ইউটিউবে যদি দেখো ভিডিওটা তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর এফবিতে যদি দেখো তাহলে পেজটাকে অবশ্যই ফলো করে দিও। সবাইকে টাটা।